চালাক শিয়াল ও বোকা গাধা। একজন ধোপার একটি গাধা ছিল। গাধার নাম ছিল উদ্যত। সারাদিন সে কাপড়ের গাধা এক জায়গা থেকে আরেক জায়গায় টেনে নিয়ে যেত। ধোপা ছিল খুব কৃপণ এবং নির্দয়। সে কখনোই তার গাধার জন্য খাবারের ব্যবস্থা করত না। রাত হলে গাধাকে ছেড়ে দিত, যেদিকে খুশি ঘুরে বেড়াও, খাও দাও। কাছাকাছি তেমন কোনো খাবারের কিছুই ছিল না। ফলে গাধার শরীর দিনে দিনে দুর্বল হয়ে পড়েছিল। এক রাতে সেই দুর্বল গাধার দেখা হয় এক বুদ্ধিমান শিয়ালের সঙ্গে। শিয়ালটি জিজ্ঞেস করল, কি হলো মহাশয়, আপনি এত শুকনো আর দুর্বল কেন? গাধাটি দুঃখে গলা ভার করে বলল, সারাদিন খেতে চলি, মালিক কিছু খেতে দেয় না। রাত হলে অন্ধকারে এদিকে ওদিকে ঘুরে কিছু খুঁজে খাই, তাই এই দশা। শিয়াল হেসে বলল, ভাই, এবার তোমার কষ্টের দিন শেষ। এখান থেকে একটু দূরে একটা বড় সবজির বাগান আছে, সেখানে কি নেই? শসা, টমেটো, কাঁকরোল, গাজর, মূলা, শালগম, বেগুন সবই আছে। আমি বাগানে ঢোকার একটা গোপন রাস্তা বানিয়ে নিয়েছি। প্রতিদিন রাতে ঢুকে গিয়ে পেট ভরে খাই। শরীরটাও বেশ শক্তপোক্ত হয়েছে। তুমিও আমার সঙ্গে এসো। এই কথা শুনে গাধার মুখে জল এসে গেল। সে আর দেরি করলো না, সঙ্গে সঙ্গে শিয়ালের সঙ্গে বেরিয়ে পড়ল। বাগানে ঢুকে গাধা বহুদিন পর মন ভরে খাবার খায়। তারা পুরো রাত বাগানে কাটিয়ে ভোর হওয়ার আগেই শিয়াল জঙ্গলে চলে যায় আর গাধা ফিরে আসে ধোপার কাছে। এরপর প্রতিদিন তারা একসঙ্গে বাগানে গিয়ে দারুণ খায়। কিছুদিনের মধ্যেই গাধার গায়ে মাংস আসতে শুরু করলো। তার গা চকচক করতে থাকে, হাঁটায় আনন্দ ফিরে আসে, সে যেন আগেরকার কষ্ট ভুলে যায়।
একদিন রাতে পেট ভরে খাওয়ার পর গাধার মন খুব খুশি হয়ে ওঠে। সে মাথা নাড়ে, কান ঝাঁকায় আর বলল, আজ আমার মন গান করার জন্য আনচান করছে। খাওয়ার পর গান না হলে কি চলে? শিয়াল অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি বলছো ভাই, এই বাগানে যেখানে আমরা চুরি করে খাচ্ছি, যদি কেউ শুনে ফেলে? গাধা চোখ বন্ধ করে মুগ্ধ গলায় বলল, না না, আজ আমি আমার গান গাইবই। গান না গাওয়া মানে খাবারের অসম্মান। শিয়াল কাঁপতে কাঁপতে বলল, ভাই, আমি গান বাজনা বুঝি না, আমি শুধু জানি কিভাবে জীবন বাঁচাতে হয়। প্লিজ গান গেও না, ধরা পড়ে যাব। গাধা রেগে গিয়ে বলল, তুমি গাইয়া শিয়াল, তোমার গান সম্পর্কে কিছুই জানা নেই। আমরা গাধারা শুদ্ধ সুরে গান গাই, সেটা তোমার মতো গোবরে বুঝবে না। শিয়াল তখন চালাকি করে বলল, ভাই, আমি তো ভুল করেই ফেলেছি, তুমি তো একেবারে সঙ্গীত সম্রাট। আমি এখনই ফুলের মালা নিয়ে আসি তোমার গলার জন্য। তুমি আমার যাওয়ার দশ মিনিট পর গাইতে শুরু করো, আমি মালা নিয়ে ফিরে আসব। গাধা খুশি হয়ে মাথা নাড়ল। শিয়াল সোজা জঙ্গলের দিকে পালিয়ে গেল। কিছুক্ষণ পর গাধা চোখ বন্ধ করা শুরু করলো, জোরে জোরে গান করা শুরু করলো। তার গানের আওয়াজ বাগানের সব কেয়ারটেকার জেগে গেল। হাতে লাঠি নিয়ে তারা গাধার দিকে ছুটে এলো। গাধাকে দেখে একজন বলল, এই তো সেই গাধা যে প্রতিদিন আমাদের সবজি খেয়ে যাচ্ছে। এরপর সবাই মিলে গাধাকে বেশ উত্তম মাধ্যম দিল। অবশেষে গাধাটি খোঁড়াতে খোঁড়াতে ধোপার কাছে ফিরল। গল্পের শিক্ষা: বোকারা বুঝে না তারা আসলেই বোকা, বরং যারা তাদের মঙ্গল চায় তাদের সাথেও তর্ক করে বিপদে পড়ে।
Subscribe my channel.